কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে, কিন্তু এখানে আমার ছাদ বাগানের গাছগুলিতে সম্পূর্ণ অন্যরকম বা উল্টো রকম কেস। সেটা হলো, এই পর্যন্ত প্রচুর নার্সারিতে ভিডিও করেছি বা আমি নিজেও ছাদে গাছ করছি, আপনারা কম বেশি শুনে থাকবেন। বিশেষ করে সাইট্রাস জাতীয় মানে যে সমস্ত লেবু গাছগুলিতে বারি ওয়ান মালটা বা <clears throat> মালটা মৌসম্বি যে সমস্ত লেবু গাছগুলোতে হিসাবে বলে যে মৌসম্বি মালটা লেবু গাছগুলোতে ফুল আসে তাড়াতাড়ি বা আগে, <clears throat> ফুল আসে তাড়াতাড়ি বা আগে। কিন্তু দেখুন, এই গাছটার বয়স খুব বেশি যদি হয় 5-6 মাস, তার বেশি তো হওয়ার কথা না গাছের হাইট সাইজ দেখে। কিন্তু দেখুন, আপনারা ভালো করে যদি দেখেন, আপনাদেরকে একটু দেখায় হাত দিয়ে, দেখুন এই গাছটা, এটা কিন্তু আমার একটি সুইট ম্যান্ডারিং কমলা লেবু। ম্যান্ডারিং মানে তো কমলা। দেখুন প্রতিটি ডোকায় ডোকায় আসছে ফুল। এদিকেও দেখুন, এটা একটি অবাক করা কাণ্ডকাহিনী। আর এখানে দেখুন আরও একটি গাছ আমার, এই গাছটার নাম হলো সেই মিশরীয় ইয়েলো মালটা। এর আগে আপনাদেরকে প্রচুর দেখিয়েছিলাম ছোট গাছে কেমন ফুল এসেছিল। যে গাছগুলো ডরমেন্সিতে আছে বা গাছের গোড়া মাটি শুকিয়ে ফেলা হয়েছে বা যে গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে, গাছের পাতা পড়ে যাচ্ছে বা পরিপেক্ষ বড় ম্যাচিওর গাছ, সেই সমস্ত গাছগুলিতে কোনো রকমে ফুল অধিকাংশ গাছে আমার আসছে না বা আসেনি। কিন্তু যে সমস্ত একদম ছোট্ট ছোট্ট গাছ দেখুন, এখানে দেখুন, এই গাছগুলিতে অলরেডি ফুল এসে হাজির। বা এই সুইট ম্যান্ডারিং, এটা একটি কমলার গাছ, এই গাছেও ফুল এসে হাজির। যার ফলে বললাম, কথায় আছে যে পুরনো চাল ভাতে বাড়ে, কিন্তু আমার ছাদের গাছগুলিতে দেখছি উল্টো রকম কেস। কারণ আপনাদেরকে এখানে যুক্তি শুধু না, যুক্তি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো কিছু গাছ। আর যে গাছগুলিতে ফল ফুল আসার কথা সেই গাছগুলিতে আসছে না, অথচ ছোট ছোট গাছগুলিতে ফুল এসে হাজির। যার ফলে আজকের ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করছি। এটা একটি পুরনো ভাতে খাওয়া মিলেরোসা, মানে মিলেরোসা ভাতে খাওয়া লেবু। এটা কিন্তু পাতা হলুদ হয়ে গেছে, পাতা নেই বলতে গেলেই চলে গাছে, দু একটা দু একটা আছে। গাছের গোড়ার মাটি একদম শুকিয়ে ফেলেছি। তাছাড়া গাছ ডরমেন্সিতেই আছে, অথচ কোনো রকম ফুল দেখা যাচ্ছে না এই গাছটিতে। আবার পাশাপাশি দেখুন, এখানে কিন্তু একটি ভিয়েতনাম মালটা লেবু রয়েছে। এই গাছটিতেও কোনো রকম ফুল আমি দেখতে পাচ্ছি না। তাই বলে যে বলবো না যে কোনো গাছটাতে ফুল আসছে না। এটা আমার ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এই গাছটাতে অলরেডি ফুল হাজির বা এসছে। এইটা আমার সেই মিশরীয় ইয়েলো মালটা লেবু, এই গাছেও প্রচুর পরিমাণে ফুল, একদম থোকায় থোকায় ফুল, থোকায় থোকায় ফুল এসছে। আসছে না এমন কোনো কথা নেই বা বলবো না, কিন্তু যেই গাছগুলিতে আসার কথা আগে সেই গাছগুলিতে ফুল আসছে না, অথচ যেমন গাছে ফুল আসার কথা না সেই গাছগুলিতে ফুল এসে মানে হাজির হচ্ছে। এইটা দেখুন, এটা একটি, এই গাছটাতে ফুল আসার কথা, আপনারা বলুন। এটা আমার সেই একটি কাটল গোল্ড, পাতা নেই অথচ ফুল, ছোট্ট গাছ। এটা দেখুন, আমার একটি ড্রামে লাগানো রয়েছে গোল্ডেন মৌসুম্বি, এই গাছটাতেও ফুল অলরেডি এসে গেছে। দেখুন, ওর থেকে এই গাছগুলো কিন্তু অনেক বড় গাছ, এই গাছগুলিতে কোনো রকম ফুলের দেখা পাচ্ছি না। এটা একটি আফ্রিকান ইয়েলো মালটা লেবু গাছ, এই গাছটিতে কয়েকটা ফুল এসেছিল কিন্তু আপাতত নেই। এখানে দেখুন একটি মনে হয় পড়ে আছে নিচে এসে গোড়ায় মাটিতে। তা ব্যাপারটা হলো এটাই, যে গাছগুলো পরিপক্ক বড় গাছ, ম্যাচিওর গাছ, গাছ ডরমেন্সিতে আছে, বড় হয়ে গেছে, পাতা হলুদ হয়ে গেছে, পাতা পড়ে গেছে, সেই গাছগুলিতে ফুল আসছে না, অথচ ছোট গাছগুলোতে অলরেডি ফুল এসে হাজির হচ্ছে। দেখুন, এটা আমার সেই রেড পাতি লেবু, লাল পাতি লেবু, এই গাছটাও কিন্তু ডরমেন্সিতে আছে, এই গাছেও কোনো রকম ফুল দেখতে পাচ্ছি না। এই গাছটাতে আগের বছরে ফুল ফল সবই ছিল। এটা সেই বাড়িওয়ান মালটা লেবু, এখানেও কোনো রকম ফুল দেখছি না। তাছাড়াও এখানে দেখুন একটু বড় সাইজের গাছ রয়েছে, এই গাছটাতেও কোনো রকমের ফুল দেখতে পাচ্ছি না। আর এটা কিন্তু আমার সেই অল টাইম ভেরিগেটেড মালটা। আর এই গাছটা তো আপনারা জানেন, অনেক কবার আপনাদেরকে দেখিয়েছি। এটা সেই আমার এই গাছটার নাম হলো আপনার সেই ছাতুকি কমলা লেবু। এটাও কিন্তু ফুল আসার কথা। কমলা জাতীয় লেবু গাছগুলোতে একটু লেটে আসে জানি, কিন্তু মালটা, মৌসুম্বি, ভাতে খাওয়া লেবু, এই সমস্ত লেবুগুলোতে ফুল আসার কথা ম্যাচোর গাছে, তবুও সেই গাছগুলোতে এলো না। দেখুন, এটা কিন্তু আমার সেই চায়না রামলঙ্গন, এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। চায়না রামলঙ্গনে অলরেডি ফুল হাজির, অথচ বড় বড় গাছগুলিতে কোনো রকমে ফুল এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না।
তাই বলে যে ফুল আসবে না বা ছোটো গাছগুলোই আসবে, বড় গাছগুলোতে ফুল হবে না, এমনটা কথাও বলছি না। হিসাবে বলে বড় গাছগুলোতে ফুল আগে আসার কথা, ছোট গাছগুলোতে ফুল পরে আসার কথা। কারণ যেগুলো গাছ ম্যাচিওর হয়ে গেছে, যার গাছের ডালপালা শাখা পোশাখা শক্ত পরিপেক্ষ বা ম্যাচিওর গাছ, গাছ ডরমেন্সিতে যে গাছে ফল ফুল আগে দেওয়ার কথা সেই গাছগুলিতে ফল ফুল না এসে ছোট গাছগুলিতে আসছে। হ্যাঁ, গ্রাফটিংয়ের গাছ বা কলমের গাছ, সেই গাছগুলিতে তাড়াতাড়ি ফুল ফল আসে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু হিসাব বলে পুরনো চাল ভাতে বাড়ে, কিন্তু পুরনো চাল ভাতে বাড়ার বদলে নতুন চাল ভাতে বাড়ছে আর পুরনো চাল ভাতে কমে যাচ্ছে, এটাই হলো ব্যাপার। তা যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে শেয়ার করলাম ব্যাপারটা। এর আগেও আপনাদেরকে অনেক পদ্ধতি বলেছিলাম লেবু গাছে, সে সমস্ত পদ্ধতিগুলো অ্যাপ্লাই করেও আমার গাছে এখনও পর্যন্ত কিছু কিছু গাছে ফুল আনতে পারিনি। আমি বলেছিলাম মাটি ড্রাই করা বা মাটি শুকনো করে রাখা, গাছের পাতা হলুদ গাছের। আর একটা ভিডিওতে এটাও বলেছিলাম কাঁচির সাহায্যে গাছের পাতাগুলো কেটে কেটে ফেলে দেওয়ার কথা, কিন্তু তার সত্ত্বেও কোনো রকমের ফুল দেখতে পাচ্ছি না। দেখুন, এটা আমার সেই একটি নিউ সেলার মৌসম্বি, এই গাছটাতে কিন্তু ফুল চলে এসছে। তাই যাই হোক বন্ধুরা, এটা কোনো রকমে এটা হয়তো কোনো কারণে এরকমটাও হতে পারে, কিছু কিছু গাছ হয়তো লেটে ফুল দেয়, কিছু কিছু গাছ হয়তো অ্যাডভান্স ফুল আসে। তা ওটা নিয়ে কোনো রকম চিন্তা করবেন না, আপনাদেরকে ভিডিওর মাধ্যম দিয়ে জানালাম। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।